আল্লাহ, তুমি আমার সন্তানটার মুখ তুলে চেয়েছো আল্লাহ, আমি যে কি খুশি। আমিন।
কি বলিস ভাই, তুই সত্যি পুলিশ কমিশনার হইছস?
ছাড়ো ভাইয়া, তুমি আমাকে টাচ করো না, আমার পোশাক ভালো না। আর হ্যাঁ, আমি সত্যি পুলিশ কমিশনার হয়েছি। সেই ছোট্টবেলায় মা মারা যাওয়ার পর তুমি আমাকে আর বাবাকে গ্রামে রেখে ঢাকায় চলে আসছো, আমাদের আর খোঁজ খবর রাখো নাই। বাবা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে লেখাপড়া করিয়ে আজকে পুলিশ কমিশনার বানিয়েছে। আর তুমি কি বললে, এই এলাকায় তোমার একটা মান সম্মান আছে, আমি পাঞ্জাবি টুপি পরে আসছি বলে তোমার মান সম্মান থাকবে না? ভাইয়া, টাকার মোহে পড়ে আর এই ভাবির ছলনায় তুমি অন্ধ হয়ে গেছো। পাঞ্জাবি টুপি পরলে মানুষের মান সম্মান নষ্ট হয় না, বরং পাঞ্জাবি টুপিতে মানুষের মান সম্মান আরও বেড়ে যায়। আর তুমি ভাবির কথা শুনে আমার গালে থাপ্পড় দিলা। যখন শুনেছো আমি পুলিশ কমিশনার হয়েছি, তখন তোমার ভালোবাসা উতলায় পড়ছে না? শোনো ভাইয়া, আমি তোমার বাসায় আসতাম না। আমি ভেবেছিলাম তোমাদেরকে এই খুশির খবরটি দিলে তোমরা খুশি হবে, কিন্তু এসে যা দেখলাম, তোমাদের বাসায় আসাই আমার ভুল হয়েছে। আর ভাইয়া শোনো, তোমাকে একটা কথা বলি, নিজে ইসলামের পথে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর ভাবিকেও পারলে ইসলামের পথে নিয়ে আসো, দেখবে তোমাদের জীবন অনেক সুন্দর হবে। আসি, আসসালামু আলাইকুম।
ভাই শোন ভাই, ভাই যাস না।